হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প। তো যুবশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু অনেক ভাই বোনদের কিন্তু টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, অনেকেই তোমরা বলছো যে আমি টাকা পাইছি, বা অনেকেই তোমরা কমেন্ট করে জানাচ্ছ যে আমি টাকা পাইনি। তো বন্ধুরা, আজকে তোমাদের একটি অফিসিয়ালভাবে আমি জানাচ্ছি, তো যাদের এখনও টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, কিন্তু যাদের অ্যাকাউন্টে টাকা এখনও ক্রেডিট হয়নি তাদেরকে কবে দেওয়া হবে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এরকম নতুন ভিডিও দেখার জন্য। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই বিশেষ বিজ্ঞপ্তিটি, এখানে কিন্তু আপনারা সবারই নজর যাচ্ছে এখানে। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে কিছুদিন আগে কিন্তু এই ফর্মগুলো আপনাদেরকে জমা করতে বলা হয়েছিল। আপনি যদি জমা না করে থাকেন, যেটি আমি বলেছিলাম যে আপনার লিস্ট থেকে হয়তো নাম বাতিলও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু তোমরা টাকা পাচ্ছ এবং আগামীকালও কিন্তু টাকা দেওয়া হবে, এটি কিন্তু বিশেষভাবে আপডেট দেওয়া হচ্ছে যে এটা দিন দিন টাকা দেওয়া হবে বা পরে পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে, আপনারা টাকাটা পেয়ে যাবেন, ওতে সমস্যা নেই আপনারা। আর যারা এই ফর্মটি কিন্তু আপনারা জমা করেননি, হয়তো এগুলো ফর্ম হয়তো আপনারা জমা যারা না করেননি এখনও, তো তাদেরকে বলছি তারা কিন্তু জমা না করলে কিন্তু টাকা দেওয়া হবে না তাদেরকে। তো বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু এই মাসের শেষ পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে, এটা অফিসিয়ালভাবে আপডেট। দিনের পর কিন্তু দিন দিন কিন্তু টাকা দেওয়া হচ্ছে। অনেকেই কমেন্ট করে আমাকে জানাচ্ছ তোমরা, তো কমেন্টগুলো আপনাকে দেখাই দিচ্ছি বন্ধুরা। তো যারা নতুন লিস্টে নাম আছে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া শুরু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা অনেক ভাই বোনদের এই টাকাটা পেয়ে অনেক সহযোগিতা হয়ে থাকে। তো আপনাদেরকে কমেন্টগুলো দেখাচ্ছি আমি। তোমরা হয়তো অনেকেই বলছো বন্ধুরা যে হয়তো টাকা দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, এখানে দেখেন, এখানে আমাকে কি বলা হয়েছে, আজকে এক মাসের টাকা দিয়েছে। দেখেন বন্ধুরা, এই বন্ধুটা আমাকে কমেন্ট করে বলা বলল যে আজকে এক মাসের কিন্তু টাকা ইনি পেয়ে গেছেন। তারপরে এখানে দেখেন, নর্থ চব্বিশ পরগনা আজকে এক মাসের টাকা পাচ্ছে। তো বন্ধুরা, এখানেও কিন্তু টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদেরকেও কিন্তু অতি শীঘ্রই কিন্তু টাকা দেওয়া শুরু করবে। হয়তো কিভাবে টাকা দিচ্ছে এবার কিন্তু বলা অসম্ভব, তার জন্য বলছি বন্ধুরা, আপনারা কোনো ঘাবড়াবেন না, আপনাদের টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এই কিছুদিনের মধ্যে আপনারাও কিন্তু টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তো তোমরা যদি এখনও টাকা না পেয়েও, তোমরা যদি এখনও টাকা তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তো তোমরা কিন্তু টাকাটা পেয়ে যাবা। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে, যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে, তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এরকম নতুন ভিডিও আপডেট দেখার জন্য। আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হলো কি না। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওয়।